অন্তর্বর্তী সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে গণপ্রথানের আকাঙ্ক্ষা এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণপ্রুথের আকাঙ্ক্ষা বাস্তবায়ের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণবুতনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং বলে তার গণবুতনে যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের তার দায়বুতর রয়েছে। তার শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণবুতন সহ বিগত আমলের অগলাত সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মতুদি সরকারকে নির্বাচনের ডিগ্রিয়া একটু দিতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মহমদ ইউরো তিনি দায়িত্বের থেকেই রাজনৈতিকভাবে আর সকল পক্ষের সাথে আলোচনা করে একটু সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করবো আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশ্য দ্বিতীয় একটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শো ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকা যদি আরো আগে প্রকাশ করা হয়ে যায় তাহলে আসলে আঠেরোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা আহ তাহলে আসলে জনগনে কিন্তু কোন ধরনের সন্দেহ আমরা সন্তান তৈরি হতে হয় এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেতে হয় সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমতের প্রতি আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গর্মবন্ধুস্থান জন্মের সময় যে ভূমিকা পালন চক্র আহ সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাসে আমরা বিভিন্ন সময় দেখেছি আর সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তাহলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে